রিদ মায়ার প্রেমগাথা গল্পের ৫৯তম অংশ। খানবাড়িতে হঠাৎ আগমন ঘটল মায়ার পরিবারের। আরিফ, রেহানা বেগম আর ফিহাকে নিয়ে খানবাড়িতে উপস্থিত হলো প্রায় দুপুরের নাগাদ। মায়া তখন কিচেনে ছিল সুফিয়া খানের সঙ্গে। যদিও মায়া বা সুফিয়া খান কেউ হাতে হাতে কাজ করছে না, তবে ক্ষণে ক্ষণে সার্ভেন্টদের কাজের দিক নির্দেশনা দিচ্ছে দাঁড়িয়ে। সকালে শশীর মা সালমা বেগমের বাড়াবাড়ির ব্যাপারটা মায়া কানে এসেছিল ড্রয়িং রুমে নেমে। কাজের মেয়ে মালা বলেছিল সেটা। তারপর থেকে মায়া আর সুফিয়া খানের সঙ্গ ছাড়েনি, বরং শাশুড়ির আশেপাশেই থাকছে। জুইকে দেখা গেল ফাহাদের মায়ের সঙ্গে বসে থাকতে। এর মাঝে হঠাৎ আরিফের আগমন। মায়া জুই দুজনেই দৌড়ে যায় সেদিকে। সকলের সামনে মা ভাইকে জাপটে জড়িয়ে ধরতে দুজন কান্নায় ভেঙে পড়ে। অসুস্থ রেহানা বেগম মায়াকে বুকে জড়িয়ে অশ্রু ঝরালেন। আজ কতটা মাস কতটা দিন পর তিনি নিজের আদরের মেয়েকে জড়িয়ে ধরলেন। কতটা অশান্তি ঝড় ঝাপটার সময় সুফিয়া খান মায়াকে নিয়ে রাতের আধারে বেরিয়ে গিয়েছিলেন ওনার অসুস্থ মানসিক ভারসাম্যহীন মেয়েকে নিয়ে, আর আজ সুস্থ সবল চঞ্চল মেয়েকে ওনার বুকে ফেরত দিল। সুফিয়া খান তিনি নিজের কথা রেখেছেন। নিহারা বেগম মায়ার পাশাপাশি জুইকেও জড়িয়ে ধরলেন। তিনি আরিফের সঙ্গে চট্টগ্রামে চলে আসার পর খবর পেয়েছিলেন জুই খানবাড়ির ডাক্তার ছেলের সঙ্গে পালিয়ে গেছে। যদিও জুইয়ের বাবা এখনও রেগে আছেন, তবে জুইকে হাসি খুশি খানবাড়িতে দেখে তিনি শান্তি পেলেন। জুইয়ের মা সঙ্গে জুইয়ের যোগাযোগ আছে। মা মেয়ের কথা রোজ রেহানা বেগমের কানে আসে। জুই স্বামী ঘরে ভালো আছে, এতেই সন্তুষ্ট জুইয়ের মা। আরিফ, রেহানা বেগম, ফিহা একে একে খানবাড়ির সকলের সঙ্গে কুশলাদি বিনিময় করতে গম্ভীর সুফিয়া খান এগিয়ে আসলো। আরিফ সুফিয়া খানকে দেখে সালাম দিতে তিনি সালামের উত্তর দিয়ে খুব স্বাভাবিকভাবে বলল, তোমাদের আসতে সমস্যা হয়নি তো? না আন্টি। এই দ্বিতীয়বারের মতন দেখা আরিফের সঙ্গে সুফিয়া খানের। প্রথমবার আরিফ সুফিয়া খানকে হৃদের অ্যাক্সিডেন্টের সময় হাসপাতালে দেখেছিল, আর আজ খানবাড়িতে। বলতে হবে ব্যক্তি হিসেবে চমৎকার ব্যক্তিত্বের মানুষ সুফিয়া খান। আজ আরিফদের খানবাড়িতে দাওয়াত সুফিয়া খানই করেছিল। দীর্ঘদিন ধরে আরিফ মায়ার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু হৃদের বেড়াজালের জন্য করতে পারেনি। আরিফ চাইলে সরাসরি হৃদের সঙ্গে যোগাযোগ করতে পারত মায়ার জন্য, কিন্তু সে তা করেনি নিজের চক্ষু লজ্জায়। অতীতে ঘটে যাওয়া মানসপটে সে অনেক স্মৃতি আজও আরিফকে লজ্জিত আর বিব্রত বোধ করে বলে সে চেয়েও কখনো মায়ার খোঁজ নিজের মাকে দিতে পারেনি। তবে আজ সব সম্পর্কে মনোমালিন্যতা কাটিয়ে উঠতে দেখে আরিফের বুকে প্রশান্তির ঢেউ বয়ে গেল। এবার হৃদের সঙ্গে আরিফের কথা বলা প্রয়োজন। অনেক তো হলেও ভুল বোঝাবুঝি এবার না হয় আন্তরিকতায় বজায় রাখলো দুজনের মাঝে। বোনের জামাতা বলে কথা, মূল্যায়ন অবশ্যই করতে হবে আরিফের।
মনস্তাত্ত্বিক ভাবনায় আরিফ দীর্ঘশ্বাস ফেলে মায়ার উচ্ছ্বাসিত মুখটার দিকে তাকালো। পরিবারকে পেয়ে কতটা খুশি মায়া, অথচ একটা সময় অযত্নে অবহেলায় মুষড়ে গিয়েছিল। বিষাদময় স্মৃতিগুলো আরিফ আর মনে করতে চাইল না, তাই নিজেকে ব্যস্ত রাখল সকলের মাঝে। দীর্ঘ সময় নিয়ে মায়া জুই দুজনেই সুন্দর মুহূর্ত পার করল পরিবারের সাথে। সুফিয়া খান রেহানা বেগমের পা সঙ্গে কুশলাদি বিনিময় করে বেশ কিছুক্ষণ কথা চালালো। এর মাঝে ফাহাদের মাকে দেখা গেল রেহানা বেগমের সঙ্গে বসতে। মুক্তার সঙ্গে করা অযাচিত ঘটনাগুলোর জন্য ক্ষমা চাইলেন তিনি এবং খুব করে আবদার করলেন মুক্তাকে শ্বশুর বাড়িতে পাঠাতে। ফাহাদ এই নিয়ে বেশ কয়েকবার আশুগঞ্জ গিয়েছিল মুক্তাকে ফিরিয়ে আনতে, কিন্তু প্রত্যেকবারই মুক্তা ফিরিয়ে দিয়েছে ফাহাদকে আসবে না বলে। সেজন্য মা হয়ে তিনি বেশ অনুতপ্ত প্রকাশ করলেন আরিফ ও রেহানা বেগমের কাছে। ফাহাদের মায়ের কথায় আরিফ কিংবা রেহানা বেগম তৎক্ষণাৎ মুক্তার শ্বশুর বাড়িতে পাঠাবে বলে কিছু বলল না। তবে সময় নিয়ে ফাহাদের মাকে আশ্বস্ত করলো ওরা মুক্তার সঙ্গে এই বিষয়ে কথা বলবে। দীর্ঘ সময় নিয়ে সকলের মাঝে কথা চলল। দুপুরের আয়োজনে মায়ার পরিবার খানবাড়িতে সকলের সঙ্গে খাওয়া দাওয়া করলো। রাত ৯টার দিকে আরিফ ফিহাকে নিয়ে চলে গেলেও রেহানা বেগমকে রেখে দিলেন সুফিয়া খান। দীর্ঘদিন পর মায়ার সঙ্গে রেহানা বেগমের দেখা, সেজন্য সময়টা ক্ষণস্থায়ী না করে দীর্ঘক্ষণ করতে মূলত রেহানা খান রেহানা বেগমকে রেখে দিলেন নিহাল খানের নির্বাচনের পর্যন্ত। এত মানুষের ভিড়ে রেহানা বেগমও থেকে গেলেন খান বাড়িতে। বয়স্ক হেনা খান আরাব খানের পাশাপাশি হৃদের ফুপুদের সঙ্গেও বেশ সখ্যতা দেখা গেল রেহানা বেগমের। রেহানা বেগম শুধু একা হৃদের শাশুড়ি নন, তিনি হৃদের পাশাপাশি ফাহাদ আয়নেরও শাশুড়ি হয়। সেই সুবাদে রেহানা বেগমের কদর খানবাড়িতে একটু বেশিই দেখা গেল। ব্যস্ততা চাপিয়ে হৃদের আগমন ঘটল রাত ১২টার পর। খানবাড়ির বসার ঘরে তখন তেমন কেউ নেই। সকলের বসার ঘর ছেড়ে যার যার রুমের দিকে হাঁটছিল। রেহানা বেগমকে আরও খানিকটা আগেই একটা ঘরে দেওয়া হয়েছে। জুই আপাতত রেহানা বেগমের সঙ্গেই আছে, কিন্তু অশান্ত মায়া সুফিয়া খানের পিছন পিছন ঘুরঘুর করছে অস্থির ভঙ্গিতে। মূলত মায়ার ভেতরকার অস্থিরতার কারণ মায়া চায় সুফিয়া খান আলাদা ঘরে না থেকে নিহাল খানের ঘরে থাকুক। এই কথাটা সুফিয়া খানকে বলার সাহস পাচ্ছে না মায়া। কেন এই একটা কথা খানবাড়ির কারোরই সাহসে কুলায় না সুফিয়া খানকে বলার। হ্যাঁ, মায়ার শাশুড়ি যে মানুষ, এসব বিষয়ে অন্য কারো কথা বলা মোটেও পছন্দ করবেন না তিনি। চিন্তিত মায়ার চিন্তা কমিয়ে বাড়িতে হাজির হলো আয়ন, রাদীপ, নিহাল খান। যদিও হৃদ ওদের সাথেই ফিরেছে, তবে সে ফোন কলের জন্য বাইরে রয়েছে। ক্লান্তিতে সকলে যার যার রুমের দিকে হাঁটল ফ্রেশ হতে। রাদীপের গোমরা মুখ দেখে মায়ার আগ বাড়িয়ে রাদীপের সঙ্গে এই বিষয়ে কথা বলতে চাইল না। আজ সকালে রাদীপের সঙ্গে সুফিয়া খানের বাক বিতণ্ডা হয়েছে।
সেই সুবাদে রাদীপ সুস্থ মন মানসিকতা নেই যে এই বিষয়ে কথা বলবে। তাছাড়া রাদীপ সুস্থ মন মানসিকতা থাকলেও কোনো সন্তানই নিজের বাবা মার একত্রে থাকার বিষয়টা নিয়ে কথা বলতে চাইবে না চক্ষু লজ্জায়। মায়ার নিজের লজ্জা লাগছে এই বিষয়ে চিন্তা করে, তারপরও মায়া চুপ থাকতে পারছে না, কারণ আজ সুফিয়া খানকে ফোনে কাউকে বলতে শুনেছে তিনি কাল ঢাকা ফিরে যাবেন রাতের মধ্যে। সেজন্য অশান্ত অস্থির মায়া চাচ্ছে আজ রাতটা যে করেই হোক নিহাল খান আর সুফিয়া খানকে বন্ধ ঘরের ভেতর রাখতে। এতে করে দীর্ঘ 15 বছরের মনোমালিন্যতা দূর করার জন্যে হলেও একান্ত কিছুটা সময় পাবে তারা। আয়ন, রাদীপ কেউই আর নিচে দেখা গেল না, সকলে ফ্রেশ হয়ে যার যার রুমে। অথচ রিদ তখনও বাইরে। এর মাঝে মায়া দুইবার বের হয়েছিল রিদ খোঁজে। রিদকে দেখা গেল ছেলেপেলের সঙ্গে দাঁড়িয়ে কী সব বলতে। হয়তো নির্বাচনের ব্যাপারে প্রয়োজনীয় কিছু হবে বলে মায়া কিচেনে এসে রিদের জন্য লেবু পানি করে রাখল ফ্রিজে। তারপর নিজেদের ঘরে ফিরে রিদের ফ্রেশ হওয়ার জন্য তোয়ালে কাপড় খুলে রাখল ওয়াশরুমে। পুনরায় নিচে নামতে ড্রয়িং রুমে দেখল নিহাল খানকে। তিনি রাতের ডিনারের জন্য ডাইনিংয়ের দিকে যাচ্ছিল। কিচেনে সুফিয়া খান আছে। হয়তো এখনও দুজনের দেখা সাক্ষাৎ হয়নি। নিহাল খান এদিক সেদিক তাকিয়ে সুফিয়া খানের খোঁজ করা বিষয়টি মায়া সিঁড়ির উপর দাঁড়িয়ে বুঝতে পারল। তাড়াহুড়ো মায়া দ্রুত হাঁটল নিহাল খানকে আটকাতে। নিহাল খান ডাইনিংয়ে যাওয়ার আগেই মায়া পিছন ডেকে বলল, বাবা। হুম। তৎক্ষণাৎ উত্তর দিতে দিতে নিহাল খান পিছু ফিরল। মায়াকে অস্বস্তিতে দাঁড়িয়ে থাকতে দেখে নিহাল খান ফের বলল, কি বলবেন? মায়া মাথা নাড়িয়ে সম্মতি দিয়েও কথা বলতে হাঁসফাঁস করতে লাগলো। নিহাল খান মায়াকে হাঁসফাঁস করতে দেখে আন্দাজ করে বললেন, নির্ভয় বলেন আম্মু, আমি শুনছি। মায়া অস্বস্তিতে সিটিয়ে হাঁসফাঁস করে বলল, আম্মু কাল ঢাকায় ফিরে যেতে চাচ্ছে। আম্মুকে আমরা আপনার মিথ্যা অসুস্থতার কথা বলে চট্টগ্রামে এনেছিলাম। এখন আপনার সুস্থতা দেখে তিনি ঢাকায় আবার ফিরে যেতে চাচ্ছেন। আম্মু যদি একবার ঢাকায় ফিরে যায় তাহলে ওনাকে আর চট্টগ্রামে ফেরানো যাবে না, সেটা আপনিও জানেন বাবা। আম্মু শক্ত ধাঁচের মানুষ হলেও উনি ওনার পরিবারের প্রতি খুব যত্নশীল। আপনার অসুস্থতার খবর পেয়ে আম্মু চট্টগ্রামে ফিরলেও আমরা চাই আম্মু সারা জীবন এই বাড়িতে থাকুক। সেজন্য আপনার আম্মুর সাথে কথা বলা জরুরি বাবা। আম্মু চলে গেলে বিষয়টা অনেক দেরি হয়ে যাবে। সুফিয়া খানের ফিরে যাওয়ার বিষয়টা শুনে বুকে মুচড়ে উঠল নিহাল খানের। অসহনীয় দহনে বুক ছটফট করতে গলা স্বর নরম হয়ে আসলো নিহাল খানের। দীর্ঘ 15 বছরের দূরত্ব ক্লান্ত হয়ে উঠেছেন নিহাল খান। এবার তিনি এই দূরত্ব ঘোচাতে চায়। তবে মায়ার সাথে নিজেদের পার্সোনাল বিষয়ে কথা বলতে খানিকটা দ্বিধাবোধ করলেন তিনি। আবারও মায়ার থেকে সাহায্য না নিলেও তিনি সুফিয়া খান অবধি পৌঁছাতে পারবেন না, কারণ সুফিয়ার সঙ্গে একাত্ম কথা বলার সুযোগটাই পাচ্ছেন না তিনি। আর সুফিয়া ওনাকে কথা বলার সুযোগ দিচ্ছে। অসহায় নিহাল খান নরম সুরে মায়ার থেকে সাহায্য চেয়ে বলল, আপনার শাশুড়ির সাথে আমাকে কথা বলার একটা সুযোগ করে দিতে পারবেন আম্মু? নিহাল খান যেন মায়ার মনের কথাটাই বলল। মায়া তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল, আপনি রুমে যান বাবা, আমি আম্মুকে বলে দিচ্ছি আপনি অসুস্থ, বুকে ব্যথা করছে, বাকিটা আপনি সামলে নেবেন। মায়ার মিথ্যা বলার কারণটা বুঝতে নিহাল খান আর ডাইনিংয়ের দিকে এগোলো না, বরং নীরবতা পালন করে বসার ঘর ছেড়ে সিঁড়ির দিকে হাঁটতে মায়া ফের নিহাল খানের পিছন ডেকে বলল, আপনার হাতে আজ রাতটা সময় আছে আব্বু, আম্মুকে কনভিন্স করার জন্য। সকাল হতে আম্মু চলে যেতে চাইলে আমরা কিন্তু ফেরাতে পারবো না ওনাকে। নিহাল খান চলে যেতে যেতে মায়ার কথাগুলো শুনল। মায়া ওর শাশুড়িকে ওনার বুক ব্যথার মিথ্যা কথা বলবে, অথচ সত্যি সত্যি তীব্র বুক ব্যথায় পীড়িত হচ্ছেন উনি। এই ব্যথাটা সহনীয় নয়, বরং তীব্র অসহনীয় ব্যথায় গোটা 15 বছর পার করেছেন। মায়া নিহাল খানের গমনপথের দিকে তাকিয়ে সামনে ফিরতে চাইলে হৃদের বুকের সঙ্গে মায়ার মুখ ঠেকে গেল। হৃদ মায়ার শরীর ঘেঁষে দাঁড়িয়েছিল, তাই হৃদের বুকের সঙ্গে মায়ার মুখ ঠেকে যেতেই মায়া মুখ তুলে উপরে তাকাতে হৃদ দুই আঙ্গুলের মায়ার কপালে টুকা দিতে দিতে মোহনীয় গলায় বলল, I miss you. হৃদের মুখে I miss you শব্দটা কেমন অবিশ্বাস্য শোনালো মায়ার কানে। হৃদ সচরাচর কখনোই মায়াকে এসব কথা বলে না, অথচ আজ হৃদ স্বেচ্ছায় মায়ার কাছে স্বীকারোক্তি দিচ্ছে সে মায়াকে মিস করেছে বলে। হতবাক মায়া অবিশ্বাসের ন্যায় হৃদকে ফের শুধিয়ে বলল, সত্যি আপনি আমাকে মিস করেছেন? হৃদ সহজ সরল স্বীকারোক্তি দিয়ে বলল, হুম মম। মায়া ঠোঁট প্রসারিত করে হাসতে হৃদ ঝুঁকে চট করে মায়ার সেই হাস্যোজ্জ্বল ঠোঁটে শব্দ করে চুমু খেতে মায়া লজ্জায় দু হাতে মুখ লুকালো। হৃদ দুষ্টু হেসে মায়ার মুখের হাতটা টেনে ধরতে মায়া তৎক্ষণাৎ দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার আগেই হৃদ হাত বাড়িয়ে মায়ার কোমরের কাছে লম্বা চুলের বেনি টেনে ধরতে মায়া এক হাত চুলে রেখে পেছনে ফিরতে ফিরতে বলল, উফ অফ, কি? রুমে আসো। পারবো না। হৃদ মায়ার চুলের বেনি টেনে মায়াকে কাছে টানল। মায়ার কাঁধ জড়িয়ে ধরতে ধরতে হৃদ বলল, জামাই ডাকলে বউদের আসতে হয়। মায়া হৃদের শরীর ঘেঁষে দাঁড়াতে দাঁড়াতে আশেপাশে তাকালো কেউ আছে কিনা দেখতে। চারপাশটা শূন্য দেখে মায়া হৃদের দিকে তাকিয়ে বলল, আপনি ঘরে যান, আমি আসছি, আপনার জন্য লেবু পানিটা নিয়ে আসি, কেমন? আসবে তো নাকি আবার ডাকতে হবে? না, আসবো, আপনি যান। ওকে। হৃদ মায়ার গাল টেনে মায়াকে ছেড়ে নিজের ঘরে গেল। মায়া ফ্রিজ হতে হৃদের জন্য লেবু পানিটা নিতে নিতে সুফিয়া খানের মনোযোগ আকর্ষণ করে বলল, আব্বুর নাকি ভীষণ বুক ব্যথা করছে আম্মু। আরাব খানের জন্য স্যুপ তৈরি করছিলেন সুফিয়া খান। মায়ার কথায় হাত থেমে যায় ওনার। মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জানতে চেয়ে বলল, তুমি জানলে কিভাবে? মায়া স্বতঃস্ফূর্ততার সাথে তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল, আমি গিয়েছিলাম আব্বুকে খাওয়ার জন্য নিচে ডাকতে, তখন আব্বু বলল উনি নাকি অসুস্থ, বুকে চাপ পড়েছে, সেজন্য আবার ব্যথা করছে, তাই খাবে না।
সবাই বাড়ি ফিরেছে? জি। সুফিয়া খানকে আর কিছু বলতে শোনা গেল না, বরং স্যুপের দুটো বাটিতে ধোয়া উড়ানো গরম স্যুপটুকু ঢেলে একটা বাটি পাশে দাঁড়ালো মালার হাতে দিয়ে বলল আরাফ খানকে দিয়ে আসতে। মালা ট্রেতে করে স্যুপের একটা বাটি নিয়ে বেরিয়ে যেতে সুফিয়া খান মায়ার উদ্দেশ্যে বলল, হৃদ রাদীপ আয়নের খাবার ফ্রিজে রাখা আছে, ওরা আসলে সার্ভেন্ট দিয়ে গরম করে নিয়ে নিবে খাবারগুলো। হৃদের জন্য খাবার আলাদা রাখা আছে ফ্রিজে, ও তৈলাক্ত খাবার পছন্দ করে না, ওকে সেইভাবেই করে দিবে, কেমন? জি আচ্ছা। মায়ার সম্মতিতে সুফিয়া খান আর দাঁড়ালো না, আলাদা বাটিতে রাখা স্যুপটুকু নিয়ে হাঁটলো উপরের দিকে। মায়া সুফিয়া খানের পেছন পেছন গেল না, বরং কিচেন হতে উকি মেরে তাকিয়ে রইল সুফিয়া খানের গমন পথের দিকে। মায়া মনে মনে বেশ করে দোয়া করলো যেন সুফিয়া খান অবশিষ্ট বাটিতে তোলা স্যুপটুকু নিয়ে নিহাল খানের ঘরে যায়। হলেও তাই। সুফিয়া খান নিজের ঘরে না ঢুকে নিহাল খানের ঘরে ঢুকাতে উৎফুল্লতায় মায়া তৎক্ষণাৎ ইয়েস বলে মৃদু চিৎকার করে লাফিয়ে উঠল খুশিতে। মায়ের খুশিটুকু কেউ দেখার আগেই মায়া আশেপাশে তাকিয়ে নিজেকে শান্ত করে নিল। যাক, অবশেষে মায়ের প্ল্যানিং কাজ করেছে এটা ভেবে খুশি মনে হৃদের জন্য লেবু পানি নিয়ে রুমে গেল মায়া। খালি ঘরে হৃদকে আশেপাশে কোথাও দেখতে না পেয়ে মায়া বুঝতে পারল হৃদ তখনও ওয়াশরুমে গোসলে আছে। মায়া হাতে লেবু পানি ট্রেটি সোফার টেবিলের উপর রেখে বিছানায় পা দুলিয়ে বসল। আজ সারাদিন ভর মায়া মাথায় ওড়না বেঁধেছিল হেজাবের মতো করে, কিন্তু এখন একা ঘরে কাউকে না দেখে মায়া মাথার ওড়না খুলে দু কাঁধে দুপাশে ছড়িয়ে দিল গুনগুন শব্দে গান গাইতে গাইতে। মায়ের বসে থাকার মাঝে হৃদ আরও খানিকটা সময় নিয়ে ওয়াশরুম হতে বের হতে মায়াকে দেখল মায়া বিছানায় বসে পা দুলাতে দুলাতে গুনগুন শব্দে গান গাইতে গাইতে। হৃদ হাতের তোয়ালের মাথা মুছতে মুছতে মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে টেবিলের উপর থেকে লেবু পানিটা পান করলো। খালি গ্লাসটা পুনরায় জায়গায় রেখে আয়নার সম্মুখে দাঁড়াতে মায়া এক আপত্তিকর কথা বলে বলল, আপনাদের তো কোনো বোন নেই, এবার আমি আপনাদের একটা বোন চাই। আপনার বোনকে আমি কোলে পিঠে করে বড় করব, তারপর বিয়ে দিব, বড় ভাবি সব দায়িত্ব পালন করব আমি, দেখবেন। মায়ের আপত্তিকর কথায় হৃদ আয়নায় নিয়ে মায়ের দিকে কপাল কুঁচকে তাকালো। মায়ার এমন আপত্তিকর হুটহাট কথার মানে বুঝতে না পেরে হৃদ তীক্ষ্ণ গলায় প্রশ্ন করে বলল, মা না হয়ে ভাবি হতে চাচ্ছ, হঠাৎ এত উদারতার কারণ? মায়ের মাঝে তখনও উৎফুল্লতা বহমান। মায়া গুনগুন শব্দের গান ছেড়ে বড়দের মতো করে বুঝদার হতে চেয়ে বলল, আপনি বুঝবেন না ওই সব ছেলে মানুষ, আমি আপনার একটা বোনের কথা ভাবছিলাম। এবার আম্মুর একটা মেয়ে হলে খানবাড়িতে পরিপূর্ণ হবে, আপনারা দুই ভাইয়ের এক বোন, বিষয়টা কিন্তু চমৎকার দেখাবে, তাই না?
মায়ের এতক্ষণে মনোভাব বুঝতে রিদ বিরক্ত হলো। তার মা এই বয়সে এসে মা হবে? যা তা চিন্তাভাবনা তার বউয়ের। রিদ মায়ার ভুল ধারণা ভেঙে বলল, তোমার শাশুড়ির বয়স কত জানো? মায়ের আগের ন্যায় স্বতঃস্ফূর্ততার সঙ্গে জবাব দিয়ে বলল, কত আর হবে, 37 কিংবা 38 হবে, নয়তো বড় জোর 40, এর বেশি তো হবেই না। আর মেয়েদের 40 পরেও মা হওয়ার চান্স থাকে। যদি কম চান্স থাকে তবে আমি জানি আম্মু আবার মা হতে পারবে শিওর। মায়ার অদ্ভুত কথাবার্তায় রিদ তীক্ষ্ণ চোখে তাকালো। একটা মানুষ কতটা নির্বোধ হলে শাশুড়ি মা হওয়া নিয়ে উৎফুল্লতা প্রকাশ করতে পারে। যেখানে রিদের বয়স 30 প্লাস, সেখানে শাশুড়ির বয়স 37, 38 কিংবা 40 বছরের কিভাবে হয়? রিদের মাকেই রিদের থেকে মাত্র 10 বছরের বড়। রিদ পিছন ঘুরে মায়ার দিকে তাকিয়ে কোমর ঠেকিয়ে বসল ড্রেসিং টেবিলের উপর। মায়া ভুল ভেঙে বলল, আমার বয়স কত জানো? কত? আমার বয়স 30 প্লাস চলে। মায়া না বুঝে তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল, ও আচ্ছা, সমস্যা নেই, আমি আপনার বয়স দেখে বিয়ে করিনি। আপনি বুড়ো হয়েছেন তো কি হয়েছে, এতে আমার কোনো সমস্যা নেই। আমার বুড়ো জামাই চলবে, চিন্তা করবেন না। মায়া রিদকে বুড়ো বলায় চেতে গেল রিদ। মায়াকে ধমকে রাগে দাঁতে দাঁত চেপে রিদ বলল, স্টুপিড, আমি বুড়ো? মায়া রিদকে পাল্টা প্রশ্ন করে জানতে চেয়ে বলল, কেন আপনি বুড়ো নয়? Shut up idiot. আমার বয়স 30 হলে তোমার শাশুড়ির বয়স 40 হয় কিভাবে? আম্মুর বয়স 50 প্লাস রানিং। কি অসম্ভব, আমি বিশ্বাস করি না। আম্মু এখনও কত জোয়ান আর সুন্দরী, আপনি মিথ্যা কথা বলছেন। রিদের কাছে সুফিয়া খানের বয়স কথা জানতে মায়া লাফিয়ে উঠে দাঁড়ালো অবিশ্বাসে। রিদ মায়াকে কাছে ডেকে শান্ত কণ্ঠে বলল, কাছে আসো। মায়া রিদের দিকে এগিয়ে যেতে রিদ এক হাতে মায়ার কোমরে হাত চেপে অপর হাতটা মায়ার গলার দাগগুলোতে ছুঁয়ে দিয়ে মোহচ্ছন্ন গলায় বলল, ভাবি না হয়ে মা হওয়ার অফারটা কি চমৎকার হবে, কি বলো? রিদের কথার ইঙ্গিত বুঝতে পেরে মায়া লজ্জায় সিটিয়ে তৎক্ষণাৎ নত মস্তিষ্কের হলো। প্রসঙ্গ পাল্টে মিনমিন করে বলল, নিচে চলুন, খাবেন। খাবো না। কেন? বাহিরে ডিনার করে এসেছি সবাই, বাবা বাদে। ও, তুমি খেয়েছো? হুম। তাহলে এবার চলো, অফারটা পছন্দ হয়েছে? রিদের কথায় মায়া লজ্জায় আড়ষ্ট হয়ে রিদের বুকে মুখ লুকাতে লুকাতে বলল, হয়েছে। মায়ের উত্তরে রিদ প্রস্তর হাসল। দু হাতে মায়াকে জড়িয়ে রিদ ঘনিষ্ঠতা বাড়িয়ে বলল, আপনি মা হতে চাইলে আমিও ইন্টারেস্ট বাবা হতে বউ। চলবে ইনশাআল্লাহ।